আজ 21 জুন 2024 শুক্রবার। আমরা তাহমিকে নিয়ে বাইরে ঘুরতে যাচ্ছি।
Tahmi নদী দেখতে এসেছে, সে এখন ফুপির কোলে উঠবে। ওঠো। তাহমির চাচু আছে, মা আছে, আর আমি তো আছি। আসো আমরা নদী দেখতে যাই। বাবা, তুমি নদী দেখতে পছন্দ করো, এই জন্য তোমাকে নদী দেখতে নিয়ে আসছি।
এখানে
অনেক ছাগল আছে।
ওই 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 পাড়ে দেখো।
এই মুহূর্তে আমরা আছি চরখালী। আমরা চরখালী ঘুরতে আসছি তাহমিকে নিয়ে। আর Tahmi বাড়িতে আসলেই তার হচ্ছে একটা শখ, সে নদী দেখতে যাবে। তো আমরা নদী দেখতে আসছি। এই যে অনেক বড় নদী,
ছোট নদী দেখবো।
ছোট নদী যেখানে এখানে বড় নদী। এই যে
ওই তো নদী, ওই ওই
বাবা তুমি নদীতে ঢিল মারবে? তোমার হাতে ঢিল আছে?
হ্যাঁ,
ঢিলটা মেরে দাও।
ওটা কি
বাবা ওই দেখো একটা ফেরি, দেখো ফেরি দেখবে? ওই যে ফেরি, ওই যে চরখালী ফেরিঘাট।
ফেরি কই যায়?
এই যে ফেরিতে মানুষ গাড়ি সব নদী পার হয়, বুঝেছো?
ফেরি ঘাট কই যায়? ফেরি আমরা অনেক ব্রিজ,
হ্যাঁ হ্যাঁ ব্রিজ, হ্যাঁ ওখানে একটা ব্রিজ আছে, নদীর উপর একটা ব্রিজ দেখা যায়। ওই যে ব্রিজ। এই যে নদী অনেক স্রোত,
ব্রিজ কোথায়? ব্রিজ
এখন ভাটা বাবা, দেখো পানি নেমে যাচ্ছে,
কই নেমে যাচ্ছে?
পানি সাগরে নেমে যায়। Tahmi মা এখানে আছে, ওই যে
ওটা একটা কারপা।
ওটা একটা কলা গাছ। তুমি ক্যামেরাটা হাই দাও তো।
হাই।
হাই, আমরা হাই দিয়েছি।
তুমি একটু ঘুরে আসো, তখন এটা তুলো।
তুমি আসো, আমি কই আসো, এই যে বাবা, বাবা আসো, পড়ে যাবে, পড়ে যাবে, ধরো ধরো পড়ে যাবে, আসো আসো, ওই হাত দিয়ে নিয়ে আসো বাবা, আমরা সামনে যে আসো। Tahmi আসো, ওইখানে অনেক বালু আছে, অনেক ঢিল আছে, আসো। Tahmi আসতেছে, ওই যে Tahmi আসতেছে। Tahmi আসো বাবা।
হ্যাঁ, এটা ভালো আছে, আসো এখানে আসো। Tahmi এখন নদীর ঠিক কাছাকাছি চলে আসছে।
এখানে এখানে
এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে ঢিলা মারো। ইয়েস, ভেরি গুড Tahmi, সুন্দর ঢিলা মারছো।
সেটা যাওয়া যাবে না, তাহলে সাপা ধরবে।
Tahmi, তুমি কই এসেছো? তুমি নদী দেখতে এসেছো? Tahmi, নদী কোথায়? Tahmi বাবা, নদী, বাবা নদী কই? ওই যে নদী, ওই যে নদী। এই যে বাবা, আমরা নদীর ধারে হাঁটতেছি।
মরা গরু কই যায়?
মরা গরু কই যায়? ওই যে নদীতে ভেসে যাচ্ছে, ওই যে একটা গরু যাচ্ছে, মরা গরু, ওই যে ভেসে যাচ্ছে। আচ্ছা, তুমি কই গেল? সামনে তাকাও বাবা, ওই যে একটা ফেরি দেখো, ওই যে একটা ফেরি আছে।
ইয়েস, আমি এই পাথরটা নেব।
এই দেখো পাথর, সামনে অনেক পাথর আছে, তুমি ঢিলা মারবে এখান থেকে। ও ছাগল আছে, ঢিলা মারতে পারবে এখান থেকে। এখানে তো নদী দেখা যায়। এই সাবধান, একটা পাথর নাও।
অনেক পাথর নেব।
হ্যাঁ, একটা পাথর নাও। এবার ঢিলা মারো। মারো, ঢিলা মারো, দূরে মারো। অনেক দূরে পারবে না। এই তো, ভেরি গুড।
এটা একটা বড় জানি, আমি অনেক বড় জানি।
আজকে ঘোরাঘুরির কিছু স্থির চিত্র। এখানে ছবিতে চাচু আছে, এখানে ফুপি আছে। আমরা ঘোরাঘুরি শেষে রেস্টুরেন্টে দই খেয়েছি, চিকেন ফ্রাই খেয়েছি। আর আজকে Tahmi লঞ্চ ঘাটও ঘুরতে গিয়েছিল।
Tahmi আজকে পুকুরে গোসল করেছে এবং পুকুরের পানিতে সে বেশ মজা করেছে। কিছু ছবি আমরা দেখে নেই। Thank you, সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।